সাত ফেব্রুয়ারি একটি ফ্যাসী বিরোধী সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয় মৌলালির নিকটস্থ বিএমপিইইউ সভাগৃহে। যৌথভাবে এর উদ্যোক্তা ছিল We the People of India, Paschimbanga Gana Sanskriti Parishad, People's Union for Civil Liberties P U C L এবং All India Lawyers Association for Justice AILAJ. সভার শুরু হয় কিশোর শিল্পী আকাশ জানার গান দিয়ে। পরবর্তী শিল্পীরা ছিলেন ছন্দিতা চট্টোপাধ্যায়, নীলিমা গঙ্গোপাধ্যায়, নীতিশ রায় এবং মীরা চতুর্বেদী। নাটক জিরো টলারেন্স উপস্থাপন করেন পশ্চিমবঙ্গ গণসংস্কৃতি পরিষদের অন্তর্ভুক্ত সংগঠন শিল্পী সেনা। নাটকটি উপস্থিত দর্শকদের তরফে প্রশংসিত হয়। দেশের বুকে ফ্যাসিবাদী হামলার অন্যতম হাতিয়ার ভয়ানক আইনগুলির বিষয়ে বিস্তারিত বক্তব্য রাখেন প্রাক্তন বিচারক শ্রী তপন দাস। কবিতা পাঠ করেন কালান্তর পত্রিকার সাংবাদিক সুতপা ভট্টাচার্য, নবান্ন পত্রিকার অন্যতম সম্পাদক ডাক্তার বর্ণালী রায়, ডাক্তার শামসুল আলম, গৌতম মণ্ডল ও শম্পা ভট্টাচার্য। সভায় বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন doctor Binayak Sen, doctor Partha Ghosh, doctor Nityananda Ghosh, সমাজকর্মী শ্রী অমলেন্দু ভূষণ চৌধুরী, আইনজীবী মালা সেন, আইনজীবী শৈবাল মুখার্জি, আইনজীবী সুপ্রিয় রায় চৌধুরী, পশ্চিমবঙ্গ গণসংস্কৃতি পরিষদের রাজ্য সম্পাদক সরিত চক্রবর্তী, সমাজকর্মী অম্লান ভট্টাচার্য, অসিত বরণ রায়, ইমতিয়াজ আহমেদ মোল্লা, গৌরাঙ্গ কর, সাগর চ্যাটার্জি প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন আইলাজের পক্ষে আইনজীবী Dibakar Bhattacharya.
হারা আনেকে
News bureau, the Conveyor.
তোমার আছে ধর্মের ধ্বজা, আমার আছে ভুখা পেট। তোমার ঈশ্বর দেবালয় ঠাঁই পায়, আমি সর্বহারা আনেকে। আমি নাস্তিক হতে পারি, আমি তোমার ধর্ম মানি না, যে ধর্ম আমায় হিংসা শেখায়। আমি নাস্তিক হতে পারি, আমি তোমার ধর্ম মানি না, যে ধর্ম আমায় হিংসা শেখায়।
বললাম, ওই দেখো ওখানে ছিল গ্রামের নদী, আর ওই যে দেখছো অত বড় মাঠ, তার ভিতরে অত বড় ফাটল, ওর মধ্যে চলে গেছে সমস্ত পাহাড়।
হঠাৎ শিশুটি আমাকে ভয়ে জড়িয়ে ধরল। সামনে এক বিশাল ভয়ানক কবরস্থান। বললাম, দেখছো ওটা? ওখানে ছিল তোমার পূর্বপুরুষদের জমি জমা। ছোট্ট ভাবিকাল দৌড়ে গেল, এসে গেছি, আমরা এসে গেছি বাজারে। দোকানি বলল, কি চাই ভাই, দেবে একটুখানি বৃষ্টি, দু হাত ভরা গলে যাওয়া মাটি, এক বোতল জল, ওই সংরক্ষিত পাহাড় কিংবা দেওয়ালে ঝোলানো ছোট্ট এক টুকরো প্রকৃতি। দোকানি বলল, এ জল এ পৃথিবীর নয় গো, এ অনেক দূরের গ্রহ থেকে আনা। সময় তো ফুরিয়ে যাচ্ছে, তাই পেয়েছি মাত্র এক বস্তায়। আমার শাড়ির এক কোনা ধরে সে বায়না জুড়ে দিল। আমি গিটটা খুলে দিলাম, শুধু তাকে দেখানোর জন্য ভাঁজ করা কয়েকটা নোটের জায়গায় ভাঁজ করা চূর্ণ বিচূর্ণ আমার সমগ্র সত্তা।
দীর্ঘজীবী হোক, মানুষের মুক্তি আসুক, ফ্যাসিবাদ নিপাত যাক, গৈরিক সংস্কৃতি নিপাত যাক।
আমার চারিদিকে অরণ্য, সবুজ অরণ্য, অরণ্যের প্রতিটি বৃক্ষ স্বাধীন, স্বাধীন বৃক্ষ স্বাধীন। আমার চারিদিকে অরণ্য, জন অরণ্য। এই জন অরণ্যে আমি হারিয়ে যেতে চাই। আমি যে মানুষকে বড় ভালোবেসেছিলাম, আমি যে মানুষকে বড় ভালোবেসেছিলাম। ওরা ওরা ওদের এখন শানিত তরবারি কিংবা গিলোটিন।
হাতে বই, মানুষের মুখে মুখে বই, বই আর বই।
হাতে হাতে ব্যাগে ব্যাগে বইমেলা থেকে বই বাড়িতে গেল।
বইমেলা, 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 কলকাতায় বইমেলায় আপনাকে স্বাগত।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, কলকাতা পুলিশের পক্ষ থেকে ঘোষণা রাখছি, আপনারা অজানা অচেনা ব্যক্তির কাছ থেকে কোন রকম পানীয় জল পান করবেন না। আমাদের এখানে সরকারের পক্ষ থেকে পাউচ প্যাকে জলের ব্যবস্থা করা হয়েছে। আপনারা আসুন এবং আমাদের এখান থেকে সংগ্রহ করুন।
এই বইটি
ধন্যবাদ।
তারা এই বইটি পাবেন।
নমস্কার, সুনীল গঙ্গোপাধ্যায় প্যাভিলিয়ন থেকে ঘোষণা রাখছি, আজ বিকেল সাড়ে পাঁচটায় শ্রীজাতর নতুন বই প্রকাশ অনুষ্ঠান আছে। আপনাদের সকলকে স্বাগত জানাই।
মমার্থের পাশে লিটিল ম্যাগাজিন স্টলে যান, সেখান থেকে লিটিল ম্যাগাজিন কিনুন, পড়ুন এবং পড়ান। লিটিল ম্যাগাজিনের পাশে দাঁড়ান। ছোট ছোট প্রকাশনাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু আপনার।
বই পড়ুন, বই পড়ান, প্রিয়জনকে বই উপহার দিন।
ব্যাস, বই প্রকাশের পর লেখক কেবলমাত্র কেবলমাত্র একটি কথা বলে মুখে কুলুপ আঁটে, মানে
বই প্রকাশের পর লেখক বা লেখিকার কিছু করার বা বলার থাকে না।
কয়েক কপি বই পুলিশের সদর দপ্তরেও চলে এলো।
শেম, শেম, শেম। সরকারের নির্বাচিত একটি কমিটি, মানে একটি সাহিত্যিকদের কমিটি, মানে সরকারের কাছের লোক আর কি, যারা যাদেরকে সরকার পুরস্কৃত করেছেন, তাদেরকে নিয়ে একটি একটি কমিটি গঠন করা হলো।
সেই সমস্ত গুণীজনেরা তাদের লেখাপত্র সব শিখে তুলে গোয়েন্দা চোখ নিয়ে খুঁজে চলেছেন।
Shame, shame, shame.
বইটির কোন অংশকে আপত্তিকর বলে চিহ্নিত করা যায়।
বিস্তর প্রস্তর টাকা ছেঁড়ার পর তারা জানিয়ে দিল,
বইটি এমন ভাবে লেখা হয়েছে যে লেখক ঠিক কি বলতে চেয়েছে কিছুই বুঝতে পারা যাচ্ছে না।
কিন্তু রাষ্ট্রদ্রোহিতার কথা না থাকলেও রাষ্ট্রপ্রেম যে আছে এটাও কিন্তু বলা যাচ্ছে না।
Same same same.
সুতরাং সঠিক সিদ্ধান্তে আসা গেল
গেল।
গেল।
That's enough. একজন লেখককে রাজবন্দী করার জন্য that's enough. সুতরাং
রাজবন্দি, রাজবন্দি, রাজবন্দি,
লেখককে
রাজবন্দি করা হলো।
আমরা আমাদের গান গাই, ওরা চায় না, ওরা চায় না, আমরা আমাদের গান গাই।
এদেশ থেকে ভ্রষ্টাচার আমি দূর করব। আমি এই রাষ্ট্রের প্রতিনিধি। এখন থেকে তিনি যা লিখবেন তা আগে আমি পড়ব, তারপর প্রকাশের অনুমতি সম্পূর্ণ আমার ওপর।
কিন্তু কিন্তু ওই বাঁ হাতের অভ্যাসের ব্যাপারটা।
এদিকে প্রকাশকরা হা করে বসে আছে,
আর বৈদেশিক বাণিজ্যের ব্যাপারটাও দেখতে হবে।
সুতরাং সকলের অজান্তেই কিছু কিছু লেখা বেরিয়ে প্রকাশকদের হাতে যেতে লাগল।
সরকার বাহাদুর সব দেখলেন, সব শুনলেন, কিন্তু লেখাগুলি নিষিদ্ধ করতে পারলেন না। কারণ কারণ লেখাগুলির কোন লাইনে রাষ্ট্রদ্রোহিতার কথাই উল্লেখ নেই মশাই।
কিন্তু কিন্তু রাষ্ট্রদ্রোহিতার কথা না থাকলেও রাষ্ট্রপ্রেমও যে আছে এই কথাটাও বলা ঠিক হবে না। সুতরাং
সুতরাং লেখকের ঘর থেকে যাবতীয় কাগজ কলম বই সব দূর করে দাও।
প্রকাশকদেরকে বলো উনি এখন ছুটিতে।
দিন আসে যায়, রাত আসে যায়, দিন আসে যায়, রাত আসে যায়, দিনের পর রাত, রাতের পর দিন, দিনের পর রাত, রাতের পর দিন। কালো দেওয়ালে, কালো দেওয়ালে আলো ঠিকরা। লা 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 লা।
একদিন একদিন উকি মারা হলো, একদিন উকি মারা হলো লেখকের ঘরে। দেখা গেল
দেখা গেল তার নিজের হাতের রক্তে আঁকা।
বাহ, ফুল, বাহ, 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 বাহ,
ভেরি নাইস, ভেরি নাইস। লাইনে এসো চাঁদ, লাইনে এসো। ওইসব ওইসব আনকল জিনিস লেখার বদলে দেখুন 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 দেখুন, কি সুন্দর ফুলের ছবি এঁকেছে। হ্যাঁ, বাহ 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 বাহ, ফুল। এই দেখো দেখো তোমরাও দেখো, বাহ বাহ বাহ, ভেরি ভেরি।
রাষ্ট্রবিরোধী লেখা বাদ দিয়ে ফুল, চাঁদ, শিশু,
পাহাড়, নদী কিংবা মহান যিশু।
এই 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 দেখো দেখো দেখো, এই তোমরা দেখে বুঝতে পারছো না, এর রংটা লাল, এটা সোনালি রঙ, হ্যাঁ এটা লাল। এই এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও, কি ভয়ঙ্কর। এই ওই ওকে তোমরা গেরুয়া রং দাও, ও গেরুয়া রঙের ফুলের ছবি আঁকো, প্রাণ ভরে গেরুয়া রঙের ফুলের ছবি।
আমরা আমাদের গান গাই, ওরা চাই না, ওরা চাই না।
না, গেরুয়া রং, গেরুয়া রং দিয়ে ফুলের ছবি আঁকো, যত খুশি ফুলের ছবি।
দিন আসে যায়, রাত আসে যায়, রাত দিন, দিন রাত, রাত দিন।
কোন লেখক বা লেখিকা যখন নিজের ঘরে বসে কিছু লিখতে যাচ্ছেন বা কিছু লিখছেন, পুলিশ কোন রকম নজরদারি সেখানে চালাতে পারে না। তারা কি লিখবেন বা কি লিখতে যাচ্ছেন সেসব বিষয় কোন রকম প্রশ্ন তাদের করা যাবে না।
আগে স্যার, মিডিয়া কি কিছু প্রকাশ করতে পারে?
হ্যাঁ, ও বাবা,
লেখকের অনুমতি সাপেক্ষ।
ব্যাস, এরপরে এরপর বেশ কয়েক মাস কেটে গেল, লেখকের লেখা নিয়েও কোনো কথা নেই। আবার
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় ভীষণ ধ্বংস নিশান, করুণ কাছে কাছের বেশি তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল করলে কপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেশি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় ভীষণ ধ্বংস নিশান।
এই দাঁড়ান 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 দাঁড়ান, এসব তো চলছে, চলবে, কিন্তু এখন আবার নতুন কিছু শুনছি কি সব?
যোগদান করে এই মহান অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
হাততালি!
আমাদের নাটকটা এখানেই শেষ হল, কিন্তু ধরুন উনি যদি ওই কার্ডটা না তুলে যদি এই দুটো কার্ডের মধ্যে যে কোনো একটি তুলতেন, তাহলে নাটকটা কিরকম হতো?
হবে দাদা খেলা হবে, খেলা হবে দাদা খেলা হবে। আমার কাছে নেই তো দাদা ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম, কাঁচা বাদাম। খেলা হবে দাদা খেলা হবে, খেলা হবে দাদা খেলা হবে। আমার কাছে নেই তো দাদা ভাজা বাদাম।